সালেহ বুনানি রহমতুল্লাহ আলাইহি এমন একজন নেককার বান্দা ছিলেন যিনি তাকবীরে উলার সাথে সব সময় নামাজ পড়তেন। সাঈদ ইবনে মুসাইয়িব চল্লিশ বছর তাকবীরে উলার নামাজ পড়ছেন। আজানের আগে চল্লিশ বছর তিনি মসজিদে প্রবেশ করেছেন। সাবেতে বুনানি তাকবীরে উলার সাথে নামাজ পড়তেন আর নামাজের পরে বলতেন, আল্লাহ পাঁচ বেলা নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, আওয়াবিন পড়া, আমার নামাজের খাহেশ মিটে না। দুনিয়ার মাটিতে খাওয়ার ঝামেলা, গোসল করার ঝামেলা, পেশাব করার ঝামেলা, দুনিয়াতে অনেক কাজ করা লাগে, বেজাল। ওগো আল্লাহ, কবরে তো কোনো কাম নাই। দাফনের পর থেকে ইসরাফিলের বাঁশি পর্যন্ত লম্বা একটা সময়, এই সময়টা আমি ঘুমাইতে চাই না। হাদিসে আছে, আল্লাহ তাআলা বান্দাকে বলবে, বান্দা দুনিয়াতে অনেক জেগেছো আমার জন্য, কবরে ঘুমের জন্য দিলাম, এখন ঘুমাও। ইসরাফিলের বাঁশি বাজার আগে কেউ তোমাকে ডাকবে না। বাসরের ঘুম ঘুমাও, ফেরেশতারা তাকে ঘুম পাড়ায় দিয়ে যাবে। আর সাবেতে বুনানি তিনি দোয়া করতেছেন, আল্লাহ আমি কিন্তু কবরের মধ্যে ঘুমাইতে চাই না, দুনিয়ায় ইবাদত কইরা আমার তৃষ্ণা মিটে নাই। আয় আল্লাহ, কবরে যেদিন আমি যাব, ওগো আল্লাহ ইসরাফিলের বাঁশি পর্যন্ত তুমি আমাকে কবরের ভেতরে নামাজ পড়ার সুযোগ দিও। এইটা উনি দোয়া করতেন সব সময়। এই দোয়ার বরকতে ওনার নসিব এত ভালো, ওনার ইন্তেকালের কিছুদিন পরে বৃষ্টিতে কবর ভেঙে গেছে। সাবেত বুনানি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির যুগের সমসাময়িক যুগের বুজুর্গ, যেমন পীরজি হুজুর, হাফিজি হুজুর এক যুগের বুজুর্গ, ওনারা এরকম। তো ওনার কবর ভেঙে গেছে বৃষ্টিতে। বৃষ্টিতে যখন কবর ভেঙে গেছে, কবর ঠিক করার জন্য কিছু মানুষ মাটি টাটি দিয়া ভাঙ্গা কবরটা আবার ঠিক করে দিব কবরের কাছে গেছে। কাছে যাইতেই দেখে কবরের যে ভাঙ্গা জায়গা, এই দিক দিয়া আলোকিত একটা সুড়ঙ্গ দেখা যায়।
ওইদিকে একজন আলেম দ্বীন ওই জামানা, উনিও বড় ওলি, উনি ওখান দিয়ে এমনি তাকাইছে, তাকায় দেখে কবরের ভেতরে সাবেতে বুনানি, তার কবরটা একটা সুন্দর রৌশন প্রশস্ত জান্নাতের বাগান, জায়নামাজ বিছানো আছে, জান্নাতি জায়নামাজ, আর ওখানে উনি নামাজে দাঁড়ায় রয়েছে কবরের ভিতরে। আমল যদি কারোর ভালো হয় তাহলে সেই কবে জান্নাতে তার আশা পুরা হবে তা না, কবরেও তার মনের আশা আল্লাহ পূরণ করবে। আর যাদের আমল ভালো না, বদকার, বদকারকে আল্লাহ অপছন্দ করে আর নেককারকে আল্লাহ পছন্দ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা নেকির কাজ বেশি করে মহান আল্লাহ তাদেরকে পছন্দ করে। নেকির কাজ, নেকির কাজ যদি কেউ অন্যায় ভাবে করে তাহলে ওই নেকির কাজ দিয়া নাজাত পাওয়া যায় না। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইন যিনি অর্ধেক লিখেছেন, জালালউদ্দিন সুয়ুতি, বাকি টুক লিখছেন মুহাল্লি, দুজন জালালউদ্দিন, এই জন্য জালালাইন, জালালান, দুই জালাল। এই এক জালাল হলেন জালালউদ্দিন সুয়ুতি, ওনার একটা আশ্চর্য কিতাব আছে, কিতাবের নাম শারহুস সুদূর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর, কিতাবের নাম। তিনি ওই কিতাবে লিখছেন, বাগদাদ থেকে এক হজের কাফেলা মক্কায় যেতেছে। রাস্তায়, আগের যুগে তো মরুভূমিতে হাইটে যেতেই তো, রাস্তায় এক হাজী সাহেব অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে ওই হাজী রাস্তায় মারা গেছে। দাফন করা লাগবে না, কবর খনন করার মতো কোনো কোদাল হাজীদের কাছে নাই। এই হাজিরা পাশের এক মহল্লায় গেছে কোদাল আনার জন্য। যায় দেখে এক মহিলা কোদাল দিয়ে ময়লা সাফ করতেছে। যায় কয়, এই বোন, তোমার এই কোদালটা আমাদেরকে একটু দিবা, আমাদের এক সাথী হাজি মারা গেছে, তাকে আমরা দাফন করব, কবর খুঁজবো, তারপরে আমরা হজে যাইতে।
তো মহিলা বলে, মানুষ তো উপকার করলে আবার পরে ভুললা যায়, দাফন টাফন কইরা আবার কোদাল রাইখা যে যান গা, আবার আমি আনতে যাবো, অত দূর আমি যাবো, তাহলে আমার শর্ত হলো আমার কোদাল আমার বাড়ি দিয়া যাইতে হবে। অসুবিধা নাই, আমরা হজে যাইতেছি, তোমার কোদাল নিতেছি, এইটা আবার আমরা তোমার বাড়িতে দিয়ে যাব। মহিলাও কোদাল দিয়ে দিছে, হেরাও কোদাল নিয়া কবর খনন করছে, লাশও দাফন করছে। কিন্তু ভুলে মাইয়েদের সাথে কোদালও কবরে রাইখা কবর কমপ্লিট কইরা উপরে উঠে উঠছে। আল্লাহর কাম আল্লাহ করে। উপরে যখন উঠছে, কবর দেওয়া শেষ, এবার নিজেরা চিন্তা করতেছে, কিরে এই কোদাল না আমার ফেরত দেওয়ার কথা, কোদাল রেখে এলাম, মাটি সরা, কোদাল উঠা, মাটি সরায়া কোদাল উঠাইতে যখন গেছে, তো দেখে এই লোকটাকে কবরের মাটি দাবায় ধরছে, চাপ দিয়া ধরছে, আর তার দুনো হাত এই কোদালের সাথে আগুনের রশি দিয়া বান্ধা, আর সে চিৎকার করছে। হাজিরা ভয়ে তাড়াতাড়ি কবর ঠিক করছে। তারা এই মহিলার কাছে যায় বলে, বোন, কোন কারণে তোমার কোদাল তোমাকে দিতে পারতেছি না, তুমিও পাইতেছ না, তোমার কোদালের যে মূল্য আছে তার চার গুণ পাঁচ গুণ আমরা তোমাকে হাদিয়া দিয়ে গেলাম, তুমি আমাদেরকে মাফ করে দিও। হাদিয়া দিছে। হজ চলে গেছে। হজ থেকে ফেরত আসার পরে এই হাজিরা এই মাইয়িতের বিবির কাছে গেছে, যা বলে তোমার স্বামী কাফন করে কাবা ঘরের দিকে রওনা করলো, কিন্তু তার কবরে আমরা আশ্চর্য আযাব দেখতে পেয়েছি। তুমি কি তোমার স্বামী সম্পর্কে আমাদের কিছু বলবে? মহিলাটা বলে, আমার স্বামী কবরে আযাব হবে না কি তাই জান্নাতের শরাব শরবত দিব নাকি আল্লাহ? তো কেন কি হয়েছে? আমার স্বামী নিজের পার্টনারকে নিজের হাতে খুন করে মরুভূমিতে দাফন করছে, আল্লাহের মরুভূমিতে দাফন করছে। আর আমার স্বামী পার্টনারের সম্পদকে দখল করে সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে হজে গেছে। মহান আল্লাহর কাছে তো এমন পাপিষ্ঠ হাজির দাম নাই।
হজ করলেই হলো। খাচ্ছাত ভালো করা লাগে, খাচ্ছাত বুঝেন, খাসিলত খাসিলত, ইমান ভালো করা লাগে, স্বভাব ভালো করা লাগে। জাতির সম্পদ লুট করে কলা গাছ হয়ে দরবেশ বাবা দরবেশ হয়ে গেছে। ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ বলেন আমি ছাড় দেই, কিন্তু আমার ধরা খুব শক্ত। আল্লাহ ধরলে ছাড়ে না। শেখ হাসিনা প্রত্যেকটা উপজেলায় একটা করে মসজিদ বানিয়েছে। আওয়ামী লীগের নেতারা বলতো আমাদের নেত্রী বুজুর্গ সত্তর টাকা নফল নামাজ পড়ে ডেলি, ইশরাকের নামাজ না পড়া উঠে না, তাহাজ্জুদ পড়ে, এগুলো বলতো। ভাবে লাগে সম্পর্ক আল্লাহর সাথে, কিন্তু আমরা দেখলাম ছাত্ররা যখন ধাওয়া দিছে সম্পর্ক আল্লাহর সাথে না, দিল্লির সাথে। বুজুর্গি দেখাইলেই হয় না, আলহাজ হইলেই হাজি হয় না। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের ভেতরে আরেকটা আজব ঘটনা আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই হজের সফরে ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তো ছোটখাটো মৌলভী সাহাবী না, রাইসুল মুফাসসিরিন। ইমাম বাইহাকি বলেন এক হজের কাফেলা হজে যাইতেছে, রাস্তার ভেতরে এক হাজি মরে গেছে। এই হাজিকে সাথীরা কবর দেওয়ার জন্য কবর খনন করছে, কিন্তু যেখানে কবর খনন করছে কবরের ভেতর থেকে সাপ, লাশ নামানোর আগেই বড় সাপ হয়ে কবরে শুইছে। হাজিরা ভয়ে আর এক জায়গায় কবর খনন করছে, নতুন কবর, ওটার ভিতরেও যে সাপ বাইরে শুইছে। থার্ড টাইম আর একটা কবর খনন করছে দূরে, সেখানেও কবর খনন শেষ, এবার লাশ নামাইবার দেখে সাপ একটা বাইরে হয়ে শুইছে।
এই হাজিরা খবর পাইছেন পাশের কাফেলায় আব্দুল্লাহ ইবনে আব্বাস আছে। এরা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গেছে, যা বলে রাইসুল মুফাসসিরিন, তিন জায়গায় কবর খুঁজলাম, তিনও জায়গায় সাপ বের, কি করি? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এটা সাপ না, এটা তার কোনো পাপ, এটা তার কোনো পাপ। তোমরা সারা দুনিয়ার যেখানেই কবর খনন করো, এটা হেনে যাইবে। সুতরাং যে কোনো একটা নামায় দাও লাশ। এবার সাহস করে লাশ নামাইবো কেমনে? কবরের কাছে লাশ নিয়ে গেছে, সাপ সাপ গর্তের ভেতরে চলে গেছে, কবর খালি করে দিচ্ছে। যখন লাশটা নামাইছে, এবার সাপ আবার গর্তের থেকে বাইরে হেরে পেঁচায় ধরছে এবং সে কবরের ভেতরে চিৎকার শুরু করেছে। কবর কমপ্লিট হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বলে, ও নবীর সাহাবী, কবর দিলাম কিন্তু সাপ তো আবার গর্তের থেকে পেঁচায় ধরছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এটা তার পাপের শাস্তি কবরে তাকে ধরেছে, তোমরা হজে যাও। হাজিরা হজে চলে গেছে, ফেরত এসে বউয়ের কাছে গেছে, যা কয়, তোমার বিবি, তোমার স্বামী যে মারা গেল, তার কবরের ভেতরে তাকে তো সাপে পেঁচায় ধরছে, তার কোন দোষ কি তুমি জানো? কি কারণে তার কবরের এই আযাব হইতে পারে? ছোটখাটো কারণেও কবরের আযাব হয়, এ কারণে ছোটখাটো গুনাও করতে নাই। সাহাবী উটের পেশাব থেকে নিজের বাঁচাইতো না, তার কবরে আযাব শুরু হয়ে গেছে। আল্লাহর রাসূল দোয়া করছেন, তারপরে আযাব থামছে। বিবি বলে, আমার স্বামী ব্যবসায়ী ছিল, কিন্তু আমার স্বামীর ভেতরে ধোঁকাবাজির খাসলত ছিল। ধোঁকাবাজি কি? ধোঁকাবাজি? ধোঁকাবাজি হলো তিনি তরকারি বিক্রি করত, ভালো তরকারি গুলাকে উপরে দিত, খারাপ গুলারে নিচে সুন্দর করে সাজায় দিত। মানুষ উপরের গুলা দেখে বুঝতো যে টুকরি বুঝাই বুঝাই বুঝি এরকম ভালো সব বিচালাই। তা আমি তাকে বলতাম, এইভাবে দুই নাম্বারই করো কেন? সে আমাকে বলতো, টাকা কামাই করলে এরকম দুই নাম্বার হইতে হয়।
এই যে দুই নম্বরই করত, এর কারণে তার কবরের ভেতরে সাপ। তোমরা যারা দুই নম্বরই করো, কেবল তো ছাত্রগণ ধাওয়া খাইছ, এখনো সামনে আছে মালাকুল মউতের ধাওয়া, এরপরে আছে কবরের ধাওয়া, এরপরে হাসরের ধাওয়া, সেগুলোর জন্য রেডি হও। আর যদি বাঁচতে চাও তওবা করো। কে কথা বলেন না কেন? আরো জোরে আওয়াজ করে বলেন না কেন? প্রকাশ্যে তওবা করো। তওবা করছি আর আওয়ামী লীগ করতাম না, এটা কও প্রকাশ। যদি বিএনপি হয়ে যাও তাও কিছু করার নেই, বেঁচে গেল। জামাত ইসলাম যদি হয়ে যাও তাও বেঁচে গেল। আর যদি কও যে না আমি সিল্লা লাগাইতে সালে যাবো বিদেশে, সাল লাগাইতে অনেকে গেছে গা, খোদ তোমাদের নেত্রী গেছে দিল্লি সাল লাগাইতে, কত নেতারা গেছে, যাও যাও, আমাদের কিছু করার নাই, কিন্তু কিছু করবো না। তুমি যদি ঘরে বসে থাকো যে আমি ট্রান্সজেন্ডার, আমি মহিলা, ঘরের বাইরে যাব না, কিছু আছে ঘরের বাইরে আসে। মানিক বাইরে ছিল, তো জঙ্গল দিয়ে কলা পাতা বিছিয়ে শুইছিল, আর দরবেশ বাইরে ছিল, নৌকায় যেয়ে বসছিল। এখনো যারা বোরকা পরে ভিতরে আসছে, যখন বের হও মহিলাদের মতো নিজেরা ঢেকে ঢেকে বাইর হও, ভালো কথা, তোমাদেরও কিছু বলবে না জানি। কিন্তু যারা ষোলো বছর অত্যাচার করে এদেশের মানুষকে যন্ত্রণা দিয়ে, এদেশের দ্বীন ইসলামের উপরে আঘাত করে, এখন আবার ইসকনের মিছিলে গিয়ে আমার ভাইয়ের রক্ত নিয়ে খেলবা, তোমার উপযুক্ত বিচার জমিনের উপরে জনতা করবে। সুতরাং সাবধান, ভালো হয়ে যাও। ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে কি লাগে না? জোরে বলেন, ভালো হইতে পয়সা লাগে। এগুলার তো তওবা তওবা করলে মাফ পাওয়ার একটা সুযোগ আছে, কিন্তু আমার লাস্ট কথা হলো মুনাফিক হয়ে না, মুনাফিকের তওবা নসিব হয়।
মুনাফিক হলো উপরে ফিটফাট, ভিতরে সাদা, এর নাম মুনাফিক। লম্বা পাগড়ি মাথায় দিয়ে ঘুরো, টুপি পাঞ্জাবি পরো, আর ঘুমন্ত নামাজিকে খুন করো, এরকম আমাদের কিছু করার থাকবে না। নবীজি মুনাফিকদেরকে কিছু করতে পারে না। নবীজি যারা মুনাফিক তাদেরকে মসজিদ থেকে বের হয়ে দেয়, কিন্তু তোমরা মুনাফিক হয়ে যেও না। আবার মুনাফিক হয়ে গেলে আল্লাহ ছাড়বো না, দোজখের নিচে থাকবা, পাগড়ি দিয়া বাঁচাইতে পারবা না, নিজেরে আমল দিয়েও বাঁচাইতে পারবে না। সুতরাং জেহাদ আর খুঁজে পাও না, জেহাদ তো কত আছে, যাও যাও কুফরি শক্তির সাথে জেহাদ করো, দেশে করবা আন্দোলন করবা, দেশে করো, নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করো। খতমে নবুয়ত রক্ষার জন্য জীবনে কোনোদিন মাঠে দেখলাম না, সাদ সাহেবরে আমির বানাইবার লেগে মাঠে অস্ত্র নিয়ে নামো, কি জন্য নামো আমরা বুঝি না, তোমরা কি খতমে নবুয়তের জন্য তো নামলা না, নবীরাও তো অত ভালোবাসো না, কাদ্যানি গোল্লাকে মারামারি করো না, মারামারি করো এসে আলেমদের সাথে, এই মুনাফিকি বাদ দিয়ে দাও, এমন কি করবে না, ভালো হয়ে যাও। সুতরাং আপনারা সজাগ থাকবেন ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। আলেম ওলামা যেখানে, আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে। সাদ সাহেব তো মুহাম্মদ রাসূলুল্লাহ চাইতে বেশি বড় হয়ে গেছে। নবীর ইজ্জত তো রক্ষা করো না, সাদ সাহেবের আমিরি রক্ষা করো, খতমে নবুয়ত রক্ষা করছো, কাদিয়ানীদের বিষয়ে কথা বলেছো, কোন সমাবেশ তো করলে না, ব্যানার তো কোনোদিন দেখলাম না, নবীর ইজ্জতের নাস্তিক মুরতাদের বিচারের ব্যানার দেখলাম না। সাদ সাহেবকে আনতে হবে, ব্যানার নিয়ে দাঁড়ায় যাও, ভণ্ডামি ছেড়ে দাও, এই ভণ্ডামি ছেড়ে দাও। এতটুকুনি কথা বুঝলে অনেক ভালো, না বুঝলে কিছুই করার নাই। ওই গাছের সাথে ঝুলে মরগা যেই গাছে ডাল নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুন, মাহফিলকেও কবুল করুন। যা বলছি আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।